অবশেষে অন্তর্বর্তীকালীন সরকার এখন বিপ্লবী সরকার হতে যাচ্ছে। কেননা আপনারা জানেন যে জুলাই অভ্যুত্থানের যে ঘোষণাপত্রের কথা ছিল, যেটা ছাত্ররা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে একত্রিশে ডিসেম্বর সেটা প্রকাশ করার কথা ছিল। এখন আজকে একটি তথ্য বেরিয়ে আসছে, সেটা হলো প্রধান উপদেষ্টা শফিকুল আলম তিনি বলেছেন যে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকেই জুলাই অভ্যুত্থানের একটি ঘোষণাপত্র তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। সোমবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে আয়োজিত সংবাদ ব্রিফিং করে এ তথ্য নিশ্চিত করেছেন। তো বুঝতেই পারতেছেন যে আসলে আপনার বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে যে একত্রিশে ডিসেম্বর যে জমায়েত সেটা হবে, গণজমায়েত হবে এবং এখন পর্যন্ত বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আব্দুল হান্নান মাসুদ তিনি বলেছেন যে আমরা জমায়েত হব এবং তখন সেখান থেকে আসলে সিদ্ধান্ত আসবে যে আমরা জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করব কিনা, সেটা তখন দেখা যাবে। তো বুঝতেই পারতেছেন যে সরকার তাদের এই যে দাবি দেওয়া বা তাদের সব কিছু মেনে নিয়ে এখন সরকারই ঘোষণা।